বাজেটে করা দেশের সেরা, এই স্লোগানে বাজারে আসলো ভিভোর brand new smartphone Vivo Y twenty one D. দুটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে ফোনটি। প্রথমটি ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, যার প্রাইস ধরা হয়েছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ, যার প্রাইস ধরা হয়েছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ফোনটিতে আছে I P sixty eight and sixty nine plus allrounder waterproof, six thousand five hundred মিলিয়াম্পের একটা blue volt battery, massive battery বলতে পারেন। সেই সাথে রয়েছে ফোরটি ফোর ওয়াটের ফাস্ট চার্জার এবং চমৎকার সুন্দর অ্যান্টিড্রপ ডিজাইন। স্পেক্স বিবেচনায় ফোনটি কেমন হলো তাই জানানোর চেষ্টা করব আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। এক নজরে দেখি যে এর বক্স কন্টেন্টে কি কি রয়েছে। বক্সটিকে ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত device Vivo Y twenty one decay. ডিজাইনটা বেশ সুন্দর না? তারপর আমরা দেখতে পাচ্ছি একটা ফোরটি ফোর ওয়াটের ফ্লাশ চার্জার রয়েছে, ইউএসবি টাইপ সি কেবল রয়েছে, একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার রয়েছে। দেন আপনার বক্সে সিম ইজেক্টর এবং ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। vivo Y twenty one ডির ক্রেতারা ফোন কেনার পাশাপাশি লাকি ড্রতে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন, যেখানে পুরস্কার হিসাবে থাকবে রিরু ডব্লিউ ওয়ান স্মার্ট ওয়াচ অথবা থাকবে রিরু নেকব্যান্ড। পাশাপাশি পাঁচ হাজার সাতশো টাকার ডাউন পেমেন্ট দিয়ে মেমো কিস্তিতে আপনি vivo Y twenty one D কেনার সুযোগ পাচ্ছেন। শুরুতেই আমরা ফোনটির ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। ভিভোর ফোন আর ডিজাইনে সুন্দর হবে না সেটা কিন্তু হবে না মোটেও বস। পিছনের দিকে চমৎকার সুন্দর একটা ডায়মন্ড কাট শেপ রয়েছে, এটা কিন্তু আলোতে নিয়ে গেলে একটা থ্রি ডি ভাইব তৈরি করে, যেটা কিন্তু দেখতে খুবই অসাধারণ লাগে। আর ক্যামেরা হাউজিংটা যথেষ্ট মিনিমাল করে বসানো হয়েছে। ফোনটির ফ্রন্ট পার্টে পাঞ্চ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে রয়েছে, তবে আপার সিন, লোয়ার সিন বা সাইড বেজেল এটা কিন্তু আমার কাছে বেশ মোটা মনে হয়েছে। এই জায়গাটায় সিন এবং সাইড বেজেলটা মাস্ট বি আরও ন্যারো করা উচিত ছিল, তাহলে ফোনটাকে দেখতে আরও বেশি ভালো লাগতো। ফোনটির উপরের দিকে স্পিকারের পাশেই রয়েছে নয়েজ ক্যান্সেলেশন, তবে নিচের দিকে স্পোর্টস অ্যান্ড বাটনের ক্ষেত্রে এখানে কিন্তু three point five M headphone জ্যাকটাও দেওয়া হয়নি, এইটাও কিন্তু আমার প্রত্যাশিত ছিল। ডান পাশে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটি যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করে। আর বাম পাশে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে আপনি দুটি ন্যানো সিম কার্ড ব্যবহারের পরেও কিন্তু একটা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। সো এই বাজেট রেঞ্জের স্মার্টফোনগুলোতে আসলে এই সুযোগটা থাকা উচিত। এখন অনেক স্মার্টফোনে তুলে দিচ্ছে, যার কারণে ভিভোকে thanks. ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের তৈরি, প্লাস্টিক হলেও কিন্তু একটা প্রিমিয়াম ভাব আছে। পিছনের দিকে ম্যাট ফিনিশ হওয়ায় কিন্তু আঙ্গুলের ছাপ একদমই বসে না। ফোনটির ওয়েট হচ্ছে টু হান্ড্রেড নাইন গ্রাম এবং থিকনেস হচ্ছে eight point three nine millimetre. So ফোনটি কিন্তু যথেষ্ট মোটা এবং ভারী, এক হাতে অপারেট করা খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। তবে পিছনের দিকে সাইডগুলো কার্ভ রাখা কিন্তু হাতে ধরে মোটামুটি একটা কমফোর্ট ফিল পাওয়া যায়। এই ফোনটা মোটা এবং ভারী হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এতে বিগ ব্যাটারি রয়েছে। ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে। স্পিকারের নর্মালি সাউন্ড কোয়ালিটি যখন আমরা টেস্ট করছিলাম সাউন্ড একদমই অ্যাভারেজ ছিল, বাট এটার সাউন্ড বুস্ট করা যায়। বুস্ট করলে টু হান্ড্রেড পর্যন্ত নিয়ে গেলে সাউন্ড যথেষ্ট লাউড হয় এবং ফোর হান্ড্রেডে নিয়ে গেলে আরও বেশি লাউড হয়। সাউন্ড বুস্ট করলে কিন্তু ডিস্টরশন পাওয়া যায়। সো নর্মাল ভলিউমে রেখে যদি আপনি গান শোনেন বা কন্টেন্ট ওয়াচিংয়ে যান তাহলে কিন্তু আপনাকে এটা খুব বেশি বদার করবে না।
ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সিক্স এইট ইঞ্চির এইচডি প্লাস রেজুলেশনের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজুলেশন ষোলোশো আট বাই সাতশো বিশ পিক্সেল। এখনকার সময় এসে এই বাজেটের স্মার্টফোন থেকে আমরা must be full H D plus resolution প্রত্যাশা করেছিলাম। যেহেতু এটা বড় ডিসপ্লে এবং রেজুলেশনের ঘাটতি আছে, সো ডিসপ্লেতে শার্পনেসের কিছু ঘাটতি আপনি নর্মালি লক্ষ্য করবেন। আইপিএস ডিসপ্লে হিসেবে এর কালার রিপ্রোডাকশন যথেষ্ট ভালো পেয়েছি। ডিসপ্লেতে টাচ ল্যাটেন্সি জনিত কোনো প্রবলেম নেই, ভিউ অ্যাঙ্গেল জনিত কোনো প্রবলেমও কিন্তু আমি খুঁজে পাইনি। এই ডিসপ্লেতে তারা আসলে কোন ধরনের প্রোটেকশন ব্যবহার করেছে সেটা কিন্তু আমরা কোনো তথ্য খুঁজে পাইনি। সো ফোনটা ব্যবহার করার সময় অবশ্যই একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নেবেন। ফোনটিতে থাউজেন্ড নিট পিক ব্রাইটনেস রয়েছে। ইনডোরের পাশাপাশি আউটডোর বা সূর্যের প্রখর আলোতে আমরা ছবি তোলা সব বেশ কিছু কাজ করেছি, বাট সানরাইজ ভিজিবিলিটি নিয়ে খুব একটা ইস্যু ফেস করতে হয়নি। এটা নাইনটি হার্টজ রিফ্রেশের একটা ডিসপ্লে, নাইনটি হার্টজ কিন্তু বেশ ভালোভাবেই পুশ করতে পেরেছে। তবে এই বাজারের অনেক স্মার্টফোনে কিন্তু এখন one hundred twenty hertz refresh rate দিচ্ছে। চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Unisoc T seven two two five, যেটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারের বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসাবে এতে থাকছে মালি জি ফিফটি সেভেন। এই ফোনটির রেগুলার ইউজের জন্য ঠিকঠাকই রয়েছে, যেমন ফেসবুকিং, ইউটিউবিং বা হচ্ছে নেট ব্রাউজিং, ফোনে কথা বলা, এই ধরনের কাজগুলো আপনি কিন্তু বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন। আর এখানে আপনি লাইট গেমগুলো প্লে করতে পারবেন, যেমন Subway Surf, Traffic Reader, Fruit Ninja, এই ধরনের গেম। এছাড়া আপনি চাইলে কিন্তু এখানে ফ্রি ফায়ারটাও প্লে করতে পারেন। Android fifteen base Funtouch O S ফিফটিনে run করছে ফোনটি। ফানটাচ ওএস এখনকার সময় ইউআইগুলোর মধ্যে অন্যতম স্মুথ অ্যান্ড পলিশ একটা ইউআই। আমার এই কদিনের ব্যবহারে এতে কোনো প্রকার লেগ বা স্টার্টার জনিত ইস্যু পাইনি। এর ইউআইয়ে বেশ কিছু প্রি ইনস্টল অ্যাপ আছে, আপনি চাইলে যার ম্যাক্সিমামেই আনইনস্টল করে ফেলতে পারেন। ফোনটির রিয়ারে ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা রয়েছে, আর সেলফিতে রয়েছে একটি ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা। প্রাইমারি ক্যামেরা ঠিকঠাক থাকলেও এই বাজেটের সেলফি ক্যামেরার রেজুলেশনটা একটু কম হয়ে গেছে। ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে এর ছবিগুলো ঠিকঠাকই রয়েছে। ছবির এক্সপোজার ব্যালেন্সটা কন্ট্রোল করতে কিছুটা প্রবলেম হয়। ছবিতে ফেস স্মুথ হয় না, ন্যাচারালি থাকে, বাট ওয়ার্ম টোনে কিছুটা প্রাধান্য আপনি লক্ষ্য করবেন। ছবির ডাইনামিক রেঞ্জ ঠিকঠাক মতোই ক্যাপচার করতে পেরেছে, তবে ডিটেলসের কিছুটা ঘাটতি আপনি লক্ষ্য করবেন। পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন খুব একটা পারফেক্ট না, সাবজেক্টের সাথে অবজেক্ট অনেক সময় মিশে যায়। এক্ষেত্রে আপনাকে কিছুটা শক্ত হাতে ছবি তুলতে হবে। লো লাইট ফটোগ্রাফিতে পারফরমেন্স ছিল অ্যাভারেজ, ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেসের কিছুটা ঘাটতি পরিলক্ষিত হয়। ফোনটির রিয়ার ক্যামেরায় সর্বোচ্চ টেন এইটিপিতে ভিডিও শ্যুট করা যায়। ফুটেজের কোয়ালিটি ঠিকঠাক থাকলেও এতে কোনো প্রকার স্টেবিলাইজেশন নেই। ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে ফোনটির সেলফি ক্যামেরার ছবিগুলো আপনার কাছে মোটামুটি ভালোই লাগবে, ফেস একটু স্মুথ হয়ে যায়। ওভারঅল সেলফি ক্যামেরার ছবিগুলো আপনি চালিয়ে নিতে পারবেন। পাওয়ার সেকশনে ফোনটিতে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মিলিয়াম্পের ব্লু বোল্ট ব্যাটারি দেওয়া হয়েছে, যাকে চার্জ করার জন্য বক্সে রয়েছে একটা ফোরটি ফোর ওয়াটের ফ্লাশ চার্জার। পাওয়ার সেকশনটা কিন্তু যথেষ্ট ভালো করেছে।
বিগ ব্যাটারি দিয়েছে এবং ফাস্ট চার্জার দিয়েছে। এই জায়গাটায় কিন্তু একটা ম্যাসিভ জাম্প দিয়েছে ভিভো। ব্যাটারি ব্যাকআপ আমরা মোটামুটি যথেষ্ট ভালো পেয়েছি। আমরা যখন নর্মাল ইউজ করছিলাম তখন প্রায় দেড় থেকে দুই দিন অনায়াসে চলে যাচ্ছিল, আর হেভি ইউজ করে একদিনের বেশি ব্যাকআপ আমি অনায়াসে পাচ্ছিলাম। সো ব্যাটারি ব্যাকআপের প্যারাটা আপনাকে একদমই নিতে হবে না। ফোনটি আদার্স ফিচারের মধ্যে যেসব বিষয় ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা খুব সূক্ষ্মভাবে টেস্ট করেছি, যেমন নেটওয়ার্ক রিসেপশন আমরা কিন্তু বেশ ভালোভাবে কথা বলতে এবং শুনতে পেরেছি। যেখানে নেটওয়ার্ক কম থাকে সেইখানেও কিন্তু আমরা টেস্ট করেছি, যথেষ্ট ভালো নেটওয়ার্ক রিসেপশন কিন্তু দেখাচ্ছিল আমাদেরকে। ফোনটি কানেক্টিভিটির ক্ষেত্রেও কিন্তু আমরা কোনো ধরনের প্রবলেম ফেস করিনি। এতক্ষণ ফোনটির ভালো মন্দ সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। কিছু জিনিস বেশ স্ট্রং রয়েছে, আবার কিছু জিনিস এটার উইকও রয়েছে। সো সব বিচার বিশ্লেষণ করে কোন জিনিসটার প্রতি আপনার প্রায়োরিটি রয়েছে সেটা যদি এখানে থাকে বা আপনার সাথে মিলে যায় তাহলে এটাকে আপনি চোজ লিস্টে রাখতেও পারেন। ডিসিশন একান্তই আপনার। তারপরে ফোনটি সম্পর্কে আপনার কোনো অভিমত থাকলে আপনি চাইলে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।